এত কিছু বললে আমার নামটা আর গোপন রেখে তো কোনো লাভ হলো না আসলে। হ্যাঁ, আমি নামটা যে জন্য গোপন রাখতেছিলাম, এত কিছু বলা হলে মানে সবাই বুঝেই গেল যে আমি কে।
হুম।
আমার ইজ্জতের আর মানে আমার ইজ্জত তো যা গেছে।
এটা আপনার ইজ্জত না, এটা আপনাকে আপনি সম্মানিত হচ্ছেন। আপনার স্ত্রী বরং সে সাহসী একজন নারী, যিনি গুপ্ত রাখতে পারতেন আপনার কাছে, যিনি সবকিছুকে ইয়ে করে আপনাকে যে কোনো ভাবে ম্যানেজ করে তুলতে পারতেন, পারতেন না, কিন্তু তিনি তো সবকিছু বলে দিয়েছেন। সে অপরাধীকে ধরেছে পুলিশ, ধরে সে অপরাধী এখন জেলে আছে। এর চেয়ে বড় ইয়ে কি হতে পারে তার এখন? মানে এখন তার পর্যাপ্ত শাস্তি না হওয়ার পর্যন্ত তো আপনার থেমে থাকা উচিত নয়।
পর্যাপ্ত শাস্তি দুনিয়াতে দিতে পারবেন না, আপনারা কেউ দিতে পারবেন না, দুনিয়ার কোনো মানুষ তার পর্যাপ্ত শাস্তি দিতে পারবে না, এটা পসিবল না।
না, সেজন্য তো মানুষকে সজাগ সচেতন হতে হবে, তার বিচার কার্যটাকে যেন নিশ্চিত করা যায় এবং সেটা যেন কার্যকর হয় এবং সেটি যেন দৃষ্টান্তমূলক হয়, এই জন্য মানুষকে সচেতন করতে হবে। আপনার স্ত্রীও জীবন দিয়ে দিয়েছে।
সচেতন।
জঙ্গি নাটক সাজিয়ে স্বামীকে গ্রেফতার, তারপর স্বামীর মুক্তির জন্য স্ত্রীর কাছে দাবি করা হয় তাকে ধর্ষণ করার। বলা হয় তাকে যদি শারীরিক সম্পর্ক র্যাবের সাথে করা হয় বা তার সাথে করে তাহলে তার স্বামীকে মুক্তি দিবে। এরপর তার স্ত্রী মারা যায়। দর্শক, এমনই বিভৎস বক্তব্য দিচ্ছিলেন জঙ্গি নাটকে গ্রেফতার হওয়া একজন ব্যক্তি। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন হাসিনার আমলে এই র্যাব সদস্যরা আসামিদেরকে জিম্মি করে তাদের স্ত্রীদের সাথে তারা অনৈতিক মোকাবেলা করত, মেলামেশা করত। আমরা তার সাক্ষাৎকার শুনবো, সাক্ষাৎকার শুনলে বুঝতে পারবো যে র্যাব 11 বা র্যাবের সদস্যরা বা প্রশাসন হাসিনার আমলে কতটা মানুষ খেকো এবং দানব ছিল।
জানেন যে গত দুদিন ধরে একটি ঘটনা অনেকটাই যন্ত্রণা দিয়েছে আমাদের দেশ এবং আমাদের মোটামুটি সকল বয়সের মানুষকেই, যেটি এতটা বর্বর ঘটনা আমরা খুব কমই দেখেছি, যে একজন স্বামীকে আটকে রেখে, মানে একজন স্বামীকে গ্রেপ্তার করে নিয়ে জেলে আটকে রেখে বা র্যাবের কাছে আটকে রেখে স্ত্রীকে তার সম্ভ্রম থেকে শুরু করে তাকেও নির্যাতন, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তাকে রীতিমতো ধর্ষণ করা হয়েছে, যে ঘটনাটি তোলপাড় তৈরি করেছে আমাদের দেশের মধ্যে। আপনারা জানেন এই ঘটনাটি যিনি ঘটিয়েছেন র্যাবের যে সদস্য, তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে। এই ঘটনাটি কিভাবে হয়েছে এবং সেই স্বামী কেনই আটক হয়েছিলেন এবং সেই স্বামীকে আটক করার পর স্ত্রীকে কিভাবে, কোন উপায়ে তার স্ত্রীকে নির্যাতন করা হয়েছিল, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল, সকল কিছু জানবার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছে সেই স্বামী যিনি হাজতখানায় অথবা র্যাবের কাছে আটক ছিল, জেলখানায় আটক ছিল, কিভাবে কেন তাকে আটক করা হয়েছিল এগুলি বলবার জন্য এবং তার স্ত্রী শেষ পর্যন্ত কিভাবে মারা যান সেগুলিও আমরা একটু বুঝবার জন্য, জানবার জন্য আমরা তাকে আজকে ইনভাইট করেছি আমাদের অনুষ্ঠানে। তিনি উপস্থিত হয়েছেন। আমি আপনার নামটা বলছি না, জনাব, আমি বলতে পারি জনাব, কি বলবো, ABC সাহেব, আপনাকে এভাবে বলতে চাই, কারণ যেহেতু আমাদের সামাজিক একটা বিষয় আছে, আমি আপনাকে আসল নামে আর না ডেকে আপনাকে আমি একটা অন্য নামে ডেকে আপনার কাছে সাথে একটু কথা বলতে চাই। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু আনমিউট করতে হবে। জি, আপনার কাছে কি একটু শুনতে চাই, অনেক তোলপাড় করা এই ঘটনা আসলে কিভাবে ঘটেছিল আপনি একটু শুরু থেকে যদি বলেন। আপনাকে প্রথমত, আপনাকে কেন আটক করেছিল র্যাব সদস্য, আপনি কেন টার্গেট হয়েছিলেন?
আমাকে র্যাব সদস্য আটক করে, মূলত আটক করে না, আটক করার উদ্দেশ্যে তারা অভিযান চালায়। অভিযান চালিয়ে আমাকে না পেয়ে তারা আমার স্ত্রীকে এবং শ্যালককে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে তারা 3 দিন আটক রাখে তাদেরকে।
ও,
এবং পরবর্তীতে আমি আত্মসমর্পণ করব এরকম একটা কথা দেওয়ার ভিত্তিতে তারা তাদেরকে ছেড়ে দেয়। এবং আমি 5-6 দিন পরে আমি নিজে গিয়ে ওখানে র্যাব 11-তে আত্মসমর্পণ করি।
আচ্ছা। হুম।
তারা নিশ্চিত করেছিল যে আমার নামে কোনো মামলা দিবে না, জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিবে। কিন্তু যাওয়ার পরে জানতে পারি যে অলরেডি মামলা দিয়ে দিছে তারা। তো এর মামলা দিয়ে যেহেতু দিছে, তাহলে তো তাদের আইন অনুযায়ী আমাকে জেল হাজতে পাঠানোর কথা, কিন্তু এরপরেও তারা 3 দিন আমাকে গুম রাখে।
হুম।
গুম রেখে 3 দিন পরে তারা জেলে পাঠায়, কোর্টে কোর্টে চালান করে আর কি।
হুম। হুম।
তারপরে 3 মাস সেখানে ছিলাম। 3 মাস সেখানে ছিলাম। 3 মাস পরে আমি জামিনে মুক্তি পাই। মুক্তি পেয়ে জেল গেট থেকে আবার আমাকে রিঅ্যারেস্ট করা হয়। রিঅ্যারেস্ট করে রাতের বেলায়।
মানে আমি এটা জানতে চাইছি কি কারণে আপনাকে আপনাকে অ্যারেস্ট করতে গিয়েছিল, আপনাকে না পেয়ে আপনার স্ত্রীকে ধরে নিয়ে আসছে, আমি সেটা একটু জানতে চাচ্ছি প্রথম, কি কারণে সেটা?
যে এটা আমার দ্বিতীয় অ্যারেস্ট। প্রথমবার আমি 15 সালে, দ্বিতীয়বার তো অ্যারেস্ট না, দ্বিতীয়বার এটা আত্মসমর্পণ।
হুম।
যাই হোক, প্রথমবার আমাকে অ্যারেস্ট করে বাংলাদেশ পুলিশের যে ডিবি, যে ব্রাঞ্চ, ডিটেকটিভ ব্রাঞ্চ, সেখানে তারা আমাকে অ্যারেস্ট করে আমার বাসা থেকে।
হুম।
আমার বাসা থেকে অ্যারেস্ট করে।
হুম।
তো তখন ঠিক কি কারণে অ্যারেস্ট করে সেটা এখনো আমি সঠিক জানি না। কয়েকটা কারণ থাকতে পারে।
মানে প্রথমবারও যখন অ্যারেস্ট করেছে সেটার কি কারণ সেটাও জানেন না?
সেটা আমি এক্স্যাক্টলি জানি না, কয়েকটা কারণ থাকতে পারে আনুমানিক আমি মনে করি, সেগুলো আমি শেয়ার করতে পারি।
হুম।
যে একটা হতে পারে যে আমি ইউনিভার্সিটিতে থাকাকালীন আমি একটা দলের রাজনীতির সাথে জড়িত ছিলাম।
হুম।
সেটার রেশ থাকতে পারে অথবা থাকতে পারে।
কোন রাজনীতির সাথে জড়িত ছিলেন?
এটা কি বলা জরুরি?
হ্যাঁ বলুন, আপনি এখন তো আর সেই ভয় নাই আপনার, বলুন আপনি কোন রাজনীতির সাথে জড়িত ছিলেন?
আমি ছাত্রদল করতাম।
আপনি ছাত্রদল করতেন?
জি।
ও মাই গড, আচ্ছা। হ্যাঁ, পরে?
তো এটার রেশ থাকতে পারে। এগুলো আমি আনুমানিক বলতেছি, আমি সুনিশ্চিত জানি না আসলে। আর আরেকটা,
হ্যাঁ, কিন্তু আপনি ছাত্রদল করতেন এটা তো কনফার্ম। তারা এটা ভেবে করতে পারে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আপনি ছাত্রদল করতেন, রাইট?
হ্যাঁ, এটা কনফার্ম। আমি 2011 পর্যন্ত,
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন এবং সেখানে ছাত্রদল করতেন।
জি জি, 2011 পর্যন্ত অ্যাক্টিভ রাজনীতির সাথে জড়িত ছিলাম। এর পরবর্তীতে, জি, পরে ক্যারিয়ার প্লাস বিয়ে শাদী করার কারণে রাজনীতি থেকে সরে যেতে হয়।
2011 পর্যন্ত। হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
তো এটার একটা রেশ থাকতে পারে। আর আমি জানি না। তারপরে আমি,
প্রথমবার নিয়ে কি আপনাকে কি মামলা দিয়েছিল, নাকি আপনাকে আটক রেখে আবার ছেড়ে দিয়েছিল?
না, মামলা দিয়েছিল।
তো ওই মামলাটা এখানে কি কি ধরনের, কি কারণ দেখিয়েছে?
মামলা দিয়েছিল। মামলা ওই যে আপনার বিস্ফোরক মামলা, তারপরে সন্ত্রাস বিরোধী মামলা, তখনকার যে মামলাগুলো সচরাচর,
তথাকথিত মামলাগুলি, আচ্ছা আচ্ছা। হুম।
তখন তো এই ধরনের মামলাগুলোই হতো।
ও, হুম। আর তার মানে আপনি যেটা বলেছেন সেটাই, যে আপনি ঢাকা ভার্সিটিতে আপনি ছাত্র দলের রাজনীতি করেছেন বলেই টার্গেট করা হয়েছে, এটাই রাজনৈতিক মানে এটাই কারণ, রাজনৈতিক পরিচয়টা হলো মূল কারণ যতটুকু বুঝতে পেরেছি।
তারপর এটা, না, এটা,
কারণ যেসব মামলা দিয়েছে এগুলি তথাকথিত মামলা, এগুলি গড়পড়তা সবার ক্ষেত্রে ব্যবহার করেছে তারা, পেছনে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকতো। জি, তারপর?
তারপর ফেসবুকে কিছু লেখালেখি করতাম, যেটা আপনার অন্যায়ের বিরুদ্ধে বা তৎকালীন যে আগ্রাসন ছিল, সেটা পার্শ্ববর্তী দেশের বা আপনার সরকার দলীয় যে আগ্রাসন, হ্যাঁ, আগ্রাসী যে রাজনীতি চর্চা, হ্যাঁ, তো এগুলো বিভিন্ন লেখালেখি করতাম, বিভিন্ন বিভিন্ন বিষয়ে, বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়েও লেখালেখি করতাম। আমি আবার ওই সময়টাতে একটু ধর্মের প্রতিও ঝুঁকছিলাম, এটা আমি খোলাখুলি বলতেছি যে আমি নামাজ কালাম পড়তাম, দাড়ি রাখছিলাম তখন, মসজিদে যাওয়া আসা ছিল এবং মসজিদ ভিত্তিক একটা সার্কেল তখন আস্তে আস্তে তৈরি হয়, যাদের সাথে বসে কোরআন হাদিস চর্চা, যেটা ওই যে তাবলিগে যে বই পড়া হয়, তালিম হয় যেটা, বা পাশে মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে আড্ডা। তো এখানে বিভিন্ন মতাদর্শের লোকজন থাকতো, যেটা পরবর্তীতে আমি জানতে পারছি যে হিজবুত তাহরিরও লোকজন সেখানে আড্ডা দিত। তো এটা একটা কারণ হতে পারে।
হুম,
হ্যাঁ, তো আসলে আমি এক্স্যাক্টলি আমি জানি না যে ঠিক কোন মানে,
হুম। কি ওই ধরনের অর্গানাইজেশনে যুক্ত ছিলেন?
জি,
আপনি কি ওই ধরনের অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলেন কখনো, হিজবুত তাহরির বা এই জাতীয়?
না না না, এই ধরনের কোনো অর্গানাইজেশন যুক্ত থাকার প্রশ্নই ওঠে না। আমি রাজনৈতিক,
আরেকটু জোরে বলুন, হ্যাঁ। হুম।
না, এই ধরনের কোনো অর্গানাইজেশনের সাথে আমি যুক্ত ছিলাম না।
আচ্ছা। হুম।
এরপর এটা হলো প্রথমবার, আর দ্বিতীয়বার?
দ্বিতীয়বার এই যে আমার আগের বার, আসলে একবার যখন থানাতে বা পুলিশের খাতায় নাম উঠে যায় তখন ওরা, এটা আপনারা এটা বাংলাদেশের সবাই জানে যে এটা বাংলাদেশের কালচার, পুলিশের কালচার, যে একবার নাম উঠে গেলে তখন বিভিন্ন ইস্যুতে বিভিন্ন অকেশনে তারা ইয়া করে, হ্যাঁ, নির্বাচনের আগ দিয়ে বা বিভিন্ন সময় বিভিন্ন, যেমন ফেব্রুয়ারি মাসে বিভিন্ন সিজন থাকে, যেমন অগাস্ট মাসে, এগুলো তারা একটু ধরপাকড় করে মিডিয়াতে একটু হাইলাইট করার জন্য। এটা তাহলে রুটিন ওয়ার্ক। হ্যাঁ।
হুম হুম
আবার ও আচ্ছা, আরেকটা, প্রথমবার আমি যখন গ্রেপ্তার হই তখন কিন্তু প্রথমবারের মতো ইন্ডিয়ার যে মোদি সরকার, মোদি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী মোদি, উনি বাংলাদেশ সফরে আসেন প্রথমবারের মতো 2015 সালের জুন মাসের 6 তারিখ এবং 7 তারিখ।
হুম হুম হুম
আর আমাকে গ্রেপ্তার করা হয় মে মাসের 30 তারিখ। এবং অদ্ভুত ব্যাপার যে যখন 7 তারিখে, জুনের 7 তারিখে মোদি চলে যায় দেশ ছেড়ে, ঠিক 8 তারিখে আমাকে মিডিয়া মিডিয়া করা হয়, মিডিয়া ফেস করা হয়, হ্যাঁ, মানে মামলা দিয়ে পাঠানো।
হুম হুম, হুম।
তো এটাও আমি একটা কারণ মনে করি যে তারা সিকিউরিটি ইস্যুতে, জানি না সিকিউরিটি ইস্যুতে কোন দিক থেকে তারা থ্রেট মনে করছে আমাকে, বা আমাদের মতো আরো অনেককেই সেই সময় গ্রেপ্তার করা হয়েছে, সেই সময় অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, আমাদের সাথে অনেকেই বন্দী ছিলেন।
আচ্ছা। হুম
সবাই আমার জানার মতে নিরীহ, নির্দোষ।
হুম।
তো কেউ কাউকে চিনতো না, এরকম বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে একটা মামলা সাজায় বা
মানে আপনাকে কোনো কারণবিহীন আপনাকে অ্যারেস্ট করা হয়েছে, এটা স্পষ্ট হয়ে গেলাম আমরা। এরপর আপনার দ্বিতীয়বার যখন আপনাকে খুঁজতে গেছে, সেখানে আপনাকে না পেয়ে আপনার বাসা থেকে আপনার স্ত্রীকে আর কাকে যেন সাথে আপনার সন্তানকে,
আমার শ্যালককে।
শ্যালককে, আপনার শ্যালককে আর আপনার স্ত্রীকে ধরে নিয়ে গেছে। ওই ধরে নিয়ে 3 দিন যে রেখেছে, ওই সময় কি তাদের সাথে কোনো বাজে বিহেভ করেছে, বাজে ব্যবহার করেছে, বা আপনার স্ত্রীর সাথে কোনো ধরনের খারাপ কিছু করেছে?
বাজে বিহেভ করেছে কিনা এটা আমি ডিটেলস আমি জানি না, তবে খারাপ দৃষ্টিতে তাকিয়েছিল। হ্যাঁ, খারাপ নজর বলে এরকম নজর।
আচ্ছা, মানে আপনার স্ত্রী পরবর্তীতে আপনার কাছে ওই সময়ের ব্যাপারে বলেছে খারাপ নজরে তাকিয়েছিল।
জি, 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 জি।
গেল ওই 3 দিন, এরপর?
তারপরে তো আমি 3 মাস ছিলাম ভেতরে, 3 মাস। এই 3 মাস মধ্যে দুইবার সাক্ষাৎ করা হয়, আমার স্ত্রীর সাথে সাক্ষাতে আসে। তো এই সাক্ষাৎটা ছিল একটু স্পেশাল সাক্ষাৎ, যে আমি আগে যে 23 মাস জেল খাটছি তখন আসামিদেরকে তার পরিবারের সাথে যেভাবে সাক্ষাৎ করা হয় বা পরিচিত জনদের সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়, তার থেকে একটু ভিন্ন ধরনের, যে খুব কাছ থেকে আহ নিরিবিলিতে কথা বলার মতো আর কি একটা পরিবেশ।
তো এগুলোর ব্যবস্থা, জি, এগুলোর ব্যবস্থা আলেপ করে দিয়েছিল।
মানে আপনার সাথে?
এটা স্ত্রীর কাছ থেকে আমি জানতে পারি, সেই সময় জানতে পারি।
হুম।
সেই সময় ধরে আলেপের প্রতি আমি বেশ কৃতজ্ঞ বোধই করতেছিলাম যে সে মানে এরকম ব্যবস্থা করে দিছে বা নানা দিক দিয়ে সাহায্য করতেছে। তো এগুলোর পিছনে যে অন্য কিছু ছিল সেটা তো আর তখন বুঝি নাই।
হুম। আচ্ছা, এর পিছনের উদ্দেশ্যটা কি ছিল, এটা কি সেটা একটু শুনতে চাই।
সেটা তো পরে বের হয়ে যখন আমি আমার স্ত্রীর আহ, আপনার চেহারা বা তার এক্সপ্রেশন গুলো যখন দেখলাম যে না, স্বাভাবিক না, হুম, তো তখন আমি, জি জি, বের হওয়ার পর মানে ক্রমাগত তার যে মানে কথাবার্তা বা আমার সাথে যা তার যে আমাদের সাংসারিক জীবনে
কার? আপনার স্ত্রীর? হুম। স্বাভাবিক কথাবার্তা আদান প্রদান, হ্যাঁ, সেটি আর পাননি।
অতীতেও যে আমরা সময় পার করছি আর পরবর্তী যে সময়গুলো পার করছি, সময়গুলো একরকম ছিল না।
আচ্ছা।
আমাদের পারস্পরিক সম্পর্কটা একরকম আমার কাছে মনে হয় না, তাকে অনেক চেঞ্জ মনে হচ্ছে আমার কাছে, যে মন মরা হয়ে থাকতো, অন্যমনস্ক হয়ে থাকতো, হ্যাঁ, বা তার নিজের মধ্যে থাকতো না, বা সে যে আমার সামনে আছে সামনে থেকেও সে অন্য কোথাও আছে, হ্যাঁ, বা এরকম আর কি, হ্যাঁ, এবং কিছু একটা লুকাচ্ছে সেটাও আহ, মনে হতো আর কি।
হুম হুম।
হ্যাঁ, তো পরবর্তীতে অথচ সে আমার সাথে সবকিছু শেয়ার করতো, হ্যাঁ, দীর্ঘ যে 8 বছরের দাম্পত্য জীবনে সবকিছু শেয়ার করতো, কখনো এরকম আমি তার ফেস দেখি নাই।
হুম হুম। হুম
তো সেখান থেকে আমি বারংবার তাকে প্রেশারাইজ করি, একটা পর্যায়ে সে আহ, আমার কাছে সব খুলে বলে,
হুম। হুম।
একটা পর্যায়ে সব খুলে বলে। এটা বের হওয়ার আরো মাসখানেক পরের ঘটনা। আমি বের হই তার আরো এক এক মাস বা সোয়া এক মাস পরের ঘটনা।
সেটাই শুনতে যাচ্ছি, এরপর কি বলেছে সে, কীভাবে আপনার স্ত্রীকে এবং সে শারীরিকভাবে আপনার স্ত্রীকে যতটুকু জানি তার ইচ্ছার বিরুদ্ধে আপনার স্ত্রীকে কি বলবো এটাকে, ধর্ষণ করেছে, রাইট?
জি।
হ্যাঁ। সেটা কি মানে এটা জোর করেছিল, মানে আপনাকে?
সে সে
হুম।
ফোনে তো নানা ধরনের ইয়ে করতো, ফোন দিত, ফোন দিয়ে মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো।
হুম।
তো সর্বপ্রথম তারা সামনাসামনি হয় হচ্ছে আপনার ইনভেস্টিগেশনের নামে আমাদের বাসায়, যে বাসায় আমরা ভাড়া থাকতাম সে বাসায় আমার স্ত্রীকে ডেকে নিয়ে আসে, স্ত্রীকে আসতে বলে, হ্যাঁ, যে ওই বাসায়, যে বাসায় আপনারা থাকেন বা মামলায় যে অ্যাড্রেস দেওয়া সেই অ্যাড্রেসে আসেন, আমাদের ইনভেস্টিগেশন আছে।
হুম। হুম।
ডেকে নিয়ে সেখানে প্রথমবারের মতো শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়। তো ওখানে ধস্তাধস্তি পর্যন্তই হয়, এর বেশি কিছু হয় না।
হুম। হুম।
আর যেহেতু ভাড়া বাসা, একটা মানে কি বলে, মানে এটা তো তার আশেপাশে আরো বিল্ডিং আছে বা ফ্যামিলি আছে, এখানে হয়তো বা সে সাহস পায় না।
হুম।
দ্বিতীয়বারও আরেকবার ট্রাই করে, সেটা আরো কয়েকদিন পরে
হুম।
সেম প্লেসে, সেবারও অতটা সুবিধা করতে পারে না। তো এই জন্য তৃতীয়বার যেটা করে সেটা হচ্ছে আমার ওই দিন জামিন হয়, আমি জামিন হয়ে আমাকে রিঅ্যারেস্ট করে থানায় পাঠানো হয়। এদিকে আমাকে থানায় পাঠানো হয়, এদিকে আমার স্ত্রীকে ডেকে পাঠানো হয় আলেপের বাসায়, আলেপের সরি আলেপের অফিসে ডেকে পাঠানো হয়।
হুম।
অফিস থেকে আমার স্ত্রীকে তার প্রাইভেট কারে করে তার বাসায় নিয়ে যাওয়া হয়, তার কোয়ার্টার যেটা অফিসার্স কোয়ার্টার,
হুম।
কোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে আলটিমেটলি যেটা রেপ বলতে যেটা বোঝায় সেটা ওখানে করা হয়, একরকম ব্ল্যাকমেল করে যে আমি এটা না হলে আমাকে আবার মামলা দিয়ে ভিতরে দেওয়া হবে অথবা গুম করে ক্রস ফায়ার দেওয়া হবে, এই ধরনের ভয়ভীতি প্রদর্শন করে তাকে প্রথমবারের মতো ধর্ষণ করা হয়। এটা হচ্ছে আলেপ থাকতো হচ্ছে তাদের যে কোয়ার্টার আছে সেই কোয়ার্টারের তিন তলায় 7 নম্বর আর 8 নম্বর রুম নিয়ে। 8 নম্বর রুমে তারা তাদের একটা বেডরুম ছিল, আর 7 নম্বর রুমটা এক্সট্রা ছিল। এই রুমটা ইউজ করে তারা প্রথমবার।
হুম।
ঘটনার সত্যতা আমি ইয়া করার জন্য আরো এটার ওয়েট বাড়ানোর জন্য আমি আরো কিছু তথ্য দিয়ে রাখতে চাচ্ছি, যাতে আমি চাচ্ছি এই তথ্যগুলো আসলে আলেকের পরিবার জানুক, আলেকের মা বাবা জানুক।
হুম। হুম।
কারণ আমাকে যখন গ্রেপ্তার করা হয় আলেক আমাকে বলেছিল যে আমি আমার মা বাবার কুলাঙ্গার সন্তান, হ্যাঁ, আমি জঙ্গি, আমি, হ্যাঁ, এখন আমি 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 দেখাতে চাই তার পরিবারকে, তার মা বাবাকে যে তারা কি সন্তান জন্ম দিচ্ছে, হ্যাঁ, আসলে কুলাঙ্গারকে সেটা আমি আমি এই জন্য আমি বলতে চাই যে আমি কিছু প্রমাণ আমি দিতে চাই যে তথ্যগুলো আলেকের স্ত্রী হয়তো বা জানতে পারবে সেই সময় যে তাদের 7 নম্বর রুমের এসি তখন নষ্ট ছিল, এয়ার কন্ডিশন নষ্ট ছিল।
নিজেই বলছে। হুম।
হ্যাঁ, এটা তার স্ত্রী ওয়াফা নুসরাত যদি শুনে থাকে এটা, এই লাইভ এখন অথবা পরে, তাহলে এটা মিলিয়ে নিতে পারবে। আচ্ছা, যাই হোক, তারপরে এটা এটা তৃতীয়বার। আর চতুর্থবার সেটা কাইন্ড অফ শ্লীলতাহানি। এটা অফিসে ডেকে পাঠানো হয়। আমি তো বের হয়ে জামিনে বের হওয়ার পরে অফিসে ডেকে পাঠানো হয়, তখন আমি আর আমার স্ত্রী যাই অফিস রুমে।
হুম।
আমাকে অনেকক্ষণ নীতিবাক্য শোনায়, তারপরে গেস্ট রুমে গিয়ে বসতে বলা হয়। আমি গেস্ট রুমে বসি, অপেক্ষা করি আমার স্ত্রীর জন্য। তখন আমার স্ত্রী বের হয়ে বসে।
হুম।
হ্যাঁ, চোখ মুখ কালো ছিল। তো পরে তখন তো জানি না আসলে, আমি এই ঘটনাগুলো জানছি একবারে অনেক পরে, একবার সবার শেষে লাস্ট ঘটনা যেটা শবে কদরের দিন যেটা ঘটে আর কি, এটারও এটারও পরে।
হুম। হুম।
আমি জানছি অনেক পরে। হ্যাঁ, আমি জানছি অনেক পরে। তো যাই হোক, এই যে আপনার অফিসের এই ঘটনার পরে, এটাও এটাও রমজান মাসে, অফিসে যেটা শ্লীলতাহানি করা হয় এটাও রমজান মাসে, রমজানের শুরুর দিকে। হ্যাঁ, আর লাস্টের যেটা শবে কদরে, তখন আমি ইতেকাফে ছিলাম। ইতেকাফে ছিলাম, এই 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 সুযোগে সে আবার আমার স্ত্রীকে ব্ল্যাকমেল করে সে ডেকে পাঠায় সেই কোয়ার্টারে। সেই কোয়ার্টারের লাস্টের বার এটা হচ্ছে নিচতলায়। নিচতলায় তাদের গেস্ট কোনো স্যুট আছে সম্ভবত, এটাকে এই যে ইয়েগুলো, ইয়ে স্যুট বলে যে আপনার মানে বড় যে রুমগুলো আর কি, মানে গেস্টদের জন্য নিচতলায় একটা ব্যবস্থা, আলাদা ব্যবস্থা আছে সেখানে, সেখানে করা হয় আর কি।
হুম। হুম।
তো এইভাবে ঈদটাও পার করি আমরা। ঈদের পরে, ঈদের মনে হয় কয়েকদিন পরে গিয়ে আমি বিষয়গুলো জানতে পারি আমার স্ত্রীর কাছে।
কতবার তাহলে ইয়ে করেছে, মানে আপনার স্ত্রীকে নিয়েছে সে?
জি,
কতবার আপনার স্ত্রীর সাথে অন্যভাবে দেখা করেছে?
একেবারে যেটা মানে মানে বেডরুমের সাক্ষাৎ সেটা তো টোটাল চারবার হয়েছে, আর অফিসে একবার, অফিসে একবার, সেটা কাউন্ট করলে পাঁচবার হচ্ছে আর কি।
হুম।
এই পাঁচটা আমি জানি, এর বাইরেও নিচে কিনা আমি আমি জানি না আসলে। এই পাঁচটা পর্যন্ত আমি জানি।
আচ্ছা, আপনার স্ত্রী এখন তো নাই, রাইট?
না না,
উনি মারা গেলেন কীভাবে?
মারা গেছে শারীরিক জটিলতায়। আপনার আমার আমার সন্তান হয়, সন্তান হওয়ার আহ, আসলে এত কিছু বললে আমার নামটা আর গোপন রেখে তো কোনো লাভ হলো না আসলে। হ্যাঁ,
হুম।
আমি নামটা যে জন্য গোপন রাখতেছিলাম, এত কিছু বলা হলে মানে সবাই বুঝেই গেল যে আমি কে।
হুম।
আমার ইজ্জতের আর মানে আমার ইজ্জত তো যাওয়া গেছে।
এটা আপনার ইজ্জত না, এটা আপনাকে, আপনি সম্মানিত হচ্ছেন, আপনার স্ত্রী বরং সে সাহসী একজন নারী, যিনি গুপ্ত রাখতে পারতেন আপনার কাছে, যিনি সবকিছুকে ইয়ে করে আপনাকে যে কোনো ভাবে ম্যানেজ করে তুলতে পারতেন, পারতেন না, কিন্তু তিনি তো সবকিছু বলে দিয়েছেন, সে অপরাধীকে ধরেছে, পুলিশ ধরে সে অপরাধী এখন জেলে আছে।
জি, জি।
এর চেয়ে বড় ইয়ে কি হতে পারে তার এখন? মানে এখন তার পর্যাপ্ত শাস্তি না হওয়ার পর্যন্ত তো আপনার থেমে থাকা উচিত নয়।
পর্যাপ্ত শাস্তি দুনিয়াতে দিতে পারবেন না, আপনারা কেউ দিতে পারবেন না, দুনিয়ার কোনো মানুষ তার পর্যাপ্ত শাস্তি দিতে পারবে না, এটা পসিবল না।
না, সেজন্য তো মানুষকে সজাগ সচেতন হতে হবে, তার বিচার কার্যটাকে যেন নিশ্চিত করা যায় এবং সেটা যেন কার্যকর হয় এবং সেটি যেন দৃষ্টান্তমূলক হয়, এই জন্য মানুষকে সচেতন করতে হবে।
সে
আপনার স্ত্রীও জীবন দিয়ে দিয়েছে এমন ঘটনার পর, এত বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে বলে আমি মনে করি না।
সচেতন।
মানে অন্তত পক্ষে এই ধরনের ঘটনা আবার প্রকাশ করে একটা ভয়াবহ অবস্থা তৈরি করা, হ্যাঁ, তো এটাকে আমরা চাই যে যেন জনসচেতনতা বৃদ্ধি পায়, পাশাপাশি আপনিও যেন আপনার স্ত্রীর এই ধরনের ঘটনার জন্য সেই পুলিশ সদস্যের বা র্যাব সদস্যের সে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে পারেন।
এটা আলেফের শাস্তির মাধ্যমে এটার আমার স্ত্রীর আত্মার যে সন্তুষ্টি যদি আপনি চান, বা আমার স্ত্রীর মানে স্ত্রী বেঁচে থাকা অবস্থায় তার যে চাওয়া ছিল সেটাও যদি পূরণ করার ইচ্ছা আপনাদের থেকে থাকে, তাহলে তার শাস্তির মাধ্যমে এটা না করে বরং আমার স্ত্রী যেই কারণে ত্যাগগুলো স্বীকার করেছিল যে আমাকে মানে তার পরিবারের সদস্যদেরকে সিকিউর রাখার জন্য, যে তার পরিবারের সদস্যদের উপর যাতে ফার্দার কোনো ইয়া না হয়। তো এটার দিকে ফোকাস করা উচিত মনে হয়, যে আমাদের মতো যারা ভিকটিম, যারা গত 15 বছর ধরে মিথ্যা মামলায় হয়রানির শিকার হয়েছে, হ্যাঁ, এই এদেরকে নিয়ে বেশি ফোকাস করা উচিত।
হুম।
আলেফ জাহান্নামে যাক, ও অলরেডি জাহান্নামে গেছে, হ্যাঁ, ওর কি হবে? আপনারা মানে খালি আলেফ আলেফ করে আলেফ কি আর তুলে দিতেছেন, হ্যাঁ, আলেফকে আরো হাইলাইট করছেন না, কিন্তু আমাদের মতো যারা ভিকটিম, মানে আমরা কি করছি? আমরা তো আমরা যেই সেই আছি, আমরা মাসে মাসে হাজিরা দিচ্ছি, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা মর্যাদা হানি, আমাদের এখনো আমরা মর্যাদা হানির শিকার হচ্ছি, হ্যাঁ, এই মামলার ইস্যুতেও শিকার হচ্ছি, এখন এই যে এইসব বর্ণনা করেও শিকার হচ্ছি, মর্যাদা হানি আমাদের আলটিমেটলি হয়ে যাচ্ছে, আমাদের তো কোনো লাভ হচ্ছে না।
হুম। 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 না, আশা করি যেহেতু অপরাধী গ্রেপ্তার হয়েছে এবং নতুন একটা সরকার, নতুন ধারায় শুরু হয়েছে একটি নতুন বাংলাদেশ, সুতরাং সেখানে আমরা তো সবাই এই বিষয়টি যতই মানুষ জানবে ততই বিষয়টি নিয়ে সচেতন থাকবে এবং এই অপরাধীর শাস্তি কি হবে, তার শেষ অবস্থা কি হবে, এই সম্পর্কেও মানুষ একটা ধারণা নিতে পারবে এবং মানুষও এই ব্যাপারে সজাগ থাকবে। সুতরাং এই অনুষ্ঠানটির উদ্দেশ্য হলো এই যে একজন ছাত্র দলের সাবেক ছাত্র দলের নেতার স্ত্রীকে শুধুমাত্র ছাত্র দলের রাজনীতি করবার কারণে বিগত সরকারের আমলে একজন র্যাবের সদস্য বা র্যাব অফিসার বা তৎকালীন সরকারই বলবো, সরকারের প্রশাসন যেভাবে স্বামীকে জেলে আটকে রেখে স্ত্রীকে 3 থেকে 4 বার তাকে সরাসরি ধর্ষণ করেছে, আমি বলবো এখানে লুকোবার কিছু নেই। সেই স্ত্রী এই ধর্ষণের কষ্ট সহ্য না করতে না পারে শেষ পর্যন্ত তিনি মারাই গেছেন। সেই স্বামী এখন মুখ খুলেছেন যে তার স্ত্রীর সাথে কি হয়েছিল। সুতরাং আমাদের এখানে আমরা বসে থাকা কোনোভাবে উচিত হবে না। প্রিয় দর্শক, আমি মনে করি যে আমরা সবাই তার স্বামীর সাথে যিনি আজকে আমার সাথে রয়েছেন তার পাশে দাঁড়ানো উচিত এবং অপরাধীকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এই জন্য আমাদের শক্ত একটা অবস্থান জানান দিতে হবে এই সরকারকে, যেন অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে সরকার। এ ব্যাপারে আমাদেরকে অবশ্যই সরকারকে চাপ প্রয়োগ অথবা যে কোনো উপায়ে এটি যেন দ্রুত সময়ের মধ্যে করা হয়, এই ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। আর কিছু বলবার আছে কিনা আপনি যদি বলেন, এরপরে আমার এই পর্ব শেষ করতে যাচ্ছি।
আমার ওই যে আমি যেটা বললাম এতটুকুই, আমি আবার রিপিট করব যে আমাদের মতো যারা মিথ্যা মামলা মামলা হয়রানির শিকার হচ্ছে, আমি আমি জেলখানায় ছিলাম প্রথমে 23 মাস, পরে 3 মাস। আমি বহু এরকম আসামি দেখছি যারা মিথ্যা মামলার শিকার। প্রায় 80% আসামি জেলবন্দি 80% আসামি মিথ্যা মামলার শিকার। মিথ্যা মামলায় তারা জেলে পচে, জেলে যেরকম তারা নির্যাতনের শিকার হচ্ছে, তাদের পরিবাররা বাহিরে নির্যাতনের শিকার হচ্ছে। এটার কিন্তু কোনো সুরাহা শেষ পর্যন্ত হচ্ছে না।
হুম
এরা বের হয়েও হাজিরা দিচ্ছে, আমরা হাজিরা দিচ্ছি, এখনো হাজিরা দিচ্ছি, মামলার রায় নামতেছে, অনেকের সাজা লাগতেছে, অনেকের খালাস হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এটার একটা বিহিত হওয়া দরকার। হ্যাঁ, কার শাস্তি হলো, কার শাস্তি হলো না, অপরাধী শাস্তি বাংলার জমিনে কখনো হয়েছে আমি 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 জানি না, হয়েছে হয়তো বা, কিন্তু নিরপরাধ মানুষ মানে বেশি ভুক্তভোগী হচ্ছে।
হুম হুম।
আমরা আমরা নিরপরাধ মানুষরা শাস্তির সম্মুখীন হচ্ছি, ভুক্তভোগী হচ্ছে। আমাদের আমাদের দিকে ফোকাসটা বেশি করা উচিত আমি মনে করি।
না, সেটি ছিল এক সময়, সেটির কারণে তো বিগত সরকার এতটা শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে, তাদের পতন হয়েছে। এখন এমন হবে না, না হওয়ার সে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। সারা বাংলাদেশের মানুষ এই আজকের এপিসোড থেকেও আপনার কয়েকটি বিষয় আমরা জানার সুযোগ হয়েছে যে কতটা নির্মম ভাবে মানুষকে অত্যাচার করেছিল, কতটা নির্মমতা হতে পারে যে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ করত, তাও আবার পুলিশ প্রশাসনের বা র্যাবের একটা খুবই এলিট ফোর্স বলি আমরা তাদেরকে বলেছিলাম। আমি পুরো র্যাবকে, র্যাবের সদস্যদেরকে আমি অবশ্যই অপরাধী বলবো না, তবে র্যাবকে ব্যবহার করে এই ধরনের ঘটনা যে ঘটিয়েছে বিগত সরকার, সেটি আমি জানি না এরপরেও এতদিন পর্যন্ত সেই র্যাব সদস্য তিনি ডেফিনেটলি একটা ঘটনাই ঘটিয়েছেন আমার কাছে মনে হয় না, তিনি হয়তো অনেক ঘটনাই ঘটিয়েছেন, একজন হয়তো মুখ খুলেছে। এই যদি মুখ না খুলতো তার স্ত্রী, তাহলে তো এটা জানতাম না আমরা।
জি।
যাদের কাছে আমরা নিরাপত্তা চাই, তারা যদি এরকম ঘটনা করে, তাহলে আমরা কার কাছে যাব? এই বর্তমান সরকার এটিকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই দ্রুত সময়ের মধ্যে দিতে হবে, যেন পুরো পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা পাবলিক সেফটি নিয়ে কাজ করে তাদের সবার কাছে একটা উদাহরণ দাঁড়ায় যে এমন ব্যবহার করলে, এমন কাজ করলে কি ধরনের ভয়ানক শাস্তির মুখোমুখি হতে হবে। এটি অবশ্যই নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, আপনারা যদি একমত হন অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আর বিশেষ করে আজকে আরেকটি ত্যাগের পালক যুক্ত হলো ছাত্রদলের এই সংগঠনের মধ্যে, সেটি হলো যে ছাত্রদলের রাজনীতি করবার কারণে তাদের একজন কর্মী বা নেতাকে, নেতার পরিবারকে, আমার নেতার স্ত্রীকে কত ভয়াবহ নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। আমি মনে করি এগুলি জাতিকে জানানো উচিত। প্রিয় দর্শক, আজকে আমি আর কথা না বাড়িয়ে এই স্বামী যিনি তার স্ত্রীর কথাও এভাবে সামনে বলে নিজের সামাজিক অবস্থানকে তোয়াক্কা না করে বলে সারা বাংলাদেশের মানুষকে জানান দেওয়ার এই যে একটা সাহসিকতা তিনি নিয়েছেন, সেজন্য তার প্রতি অনেক অনেক আমরা কৃতজ্ঞতা জানাই। তাতে করে আরো অনেক মানুষ সচেতন হবে এবং সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য তাকে স্যালুট জানাই। আপনি ভালো থাকবেন।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, কথাগুলো শুনে বিশ্বাস হওয়ার মতন অবিশ্বাস্য কথা, কিন্তু এটা অবিশ্বাস হলো সত্য। বাংলাদেশেই এমন ঘটনা ঘটেছে। বাংলাদেশের ভিতরে এদেশের মানুষের সাথেই এরকম কাজ করেছে এদেশের প্রশাসন। যাই হোক, আমরা তার বিচার চাই, তিনি গ্রেফতার হয়েছেন, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই এবং প্রশাসনের ভিতরে কারা এই সমস্ত কাজে জড়িত তাদেরকে খুঁজে বের করা দরকার, শাস্তি নিশ্চিত করা দরকার।